হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটি চিলেটি বিয়ার নিয়ম দেখাতে চাই। চিলেটি বিয়া মানে তো জানেনই, নিয়ম করতে করতে যান শেষ, কিন্তু নিয়ম আর শেষ হয় না। সারাদিন রাত্র নিয়ম নিয়মই। চিলেটি বিয়ার এটা হলো সুহাগ মাগা, মাইয়া বিয়ার সোহাগ মাগা নিয়মটা আপনাদেরকে দেখাতে চাই। এটা তুলসীর তলে কি করছে জানি, আমি নিজেই বলতে পারবো না। সোহাগ মাখতে যাবে, ডালা কুলা মাথা নিয়ে, কুলা মাথায় নিয়ে সোহাগ মাখতে যাবে। মায়া বিয়াতে আমাদের দিনে সোহাগ মাখা হয়, আর ছেলে বিয়াতে রাত্রে হয়। এই যে কি কি গাছের ডাল হলো এগুলা আসলে ফুর্তি করে বাঁধে দিয়েছে।
না না, ঘুমাইছো, পুরা ঘুম। আমরা।